আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়াসসালাতু ওয়াসসালামু আলা সাইয়্যিদিল মুরসালিন। আম্মা বা'দ, ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু কু আনফুসাকুম ওয়া আহলিকুম নার ওয়াকুদুহান নাস ওয়াল হিজারা আও কামা ক্বালা আলাইহিস সালাতু ওয়াসসালাম ইন্নামাল আমালু বিন্নিয়াত। সমস্ত প্রশংসা সে রব্বে কারিমের দরবার যে আল্লাহ তাআলা আপনাকে আমাকে এই ফিতনার জামানায় এক লাজুক অবস্থায় আপনাকে আমাকে মুসলমানের ঘরে জন্ম দিয়ে মুসলমান বানিয়েছেন, এই জন্য সেই মহান রব্বে কারিমের দরবারে শুকরিয়া আদায় করে আলহামদুলিল্লাহ। মানবতার দেশের সাইয়্যিদুল মুরসালিন সর্বশেষ সর্বশ্রেষ্ঠ নেতা যে নবী আপনার আমার জন্য পুরা জীবনটাই কেঁদে গেলেন, সে নবীর প্রতি সংক্ষিপ্ত দরুদ বলি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। মাহতারাম হাজিন, আমি আপনাদের মাঝে সূরা কোরআন শরীফের আঠাশ নম্বর পারা উনিশ নম্বর পৃষ্ঠা সূরা তাহরিমের ছয় নম্বর আয়াত থেকে একটি ছোট্ট একটি আয়াত তেলাওয়াত করেছি। আপনাদের মাঝে অল্প কিছু আলোচনা করার চেষ্টা করবেন ইনশাআল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু কু আনফুসাকুম ওয়া আহলিকুম নার ওয়াকুদুহান নাসু ওয়াল হিজারা। আল্লাহ রাব্বুল আলামিন বললেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, হে ঈমানদারগণ, কু আনফুসাকুম, তোমরা নিজেরা বাঁচো, আহলিকুম, পরিবার পরিজনকে নিয়ে বাঁচো। কোথায় তে বাঁচতে হবে? নার শব্দ ব্যবহার করেছেন। এই নার শব্দের অর্থ হচ্ছে আগুন। এটা সারা দুনিয়ার কোনো সাধারণ আগুন নয়। এই আগুন দ্বারা বোঝানো হয়েছে জাহান্নামের আগুন। আর তারপরে বলছে ওয়াকুদুহান নাসু ওয়াল হিজার। তারপরে বলা হয়েছে যে ওই জাহান্নামের মধ্যে মানুষ এবং পাথর দ্বারা ওই জাহান্নামকে প্রজ্বলিত করা হবে। ওই জাহান্নামের মধ্যে মানুষকে বানানো হবে, লাকড়ি খড়ি বানাবে বানানো হবে মানুষকে। তাহলে বোঝা গেল আপনাকে আমাকে কোরআনের আয়াত দ্বারা বোঝা গেল আপনাকে আমাকে সর্বপ্রথম বাঁচতে হবে। কোথায় থেকে বাঁচতে হবে? জাহান্নাম থেকে। তারপর পরিবার পরিজনকে জাহান্নামের আগুন থেকে বাঁচাতে হবে। তাহলে আপনি যদি নিজেই বাঁচেন, দুনিয়ার মধ্যে ইবাদত করতেছেন, আপনি নামাজ পড়তেছেন, রোজা রাখতেছেন, হজ করতেছেন, যাকাত দিচ্ছেন, হালাল হারাম মেনে চলতেছেন, কিন্তু আপনার পরিবারের মধ্যে আপনার কেউ কোনো মানতেছে না, তাহলে কাল কিয়ামতের মাঠে আপনার যখন জান্নাত ফায়সালা হয়ে যাবে, তখন দেখবেন আপনি জান্নাতে যেতে ধরবেন, আপনার পিছন দিক থেকে আপনাকে আপনার পরিবার পরিজন টেনে ধরবে, কোথায় যাচ্ছ? তুমি বলবা জান্নাতে যাচ্ছি। বলছে না, আমাদের যা ফায়সালা হয়েছে জাহান্নাম। দুনিয়ার মধ্যে তুমি একাই নামাজ পড়েছো, তুমি পাঁচ ওয়াক্ত নামাজ মসজিদে আদায় করেছো, আমি তোমার সন্তান, আমি ঘুমিয়েছিলাম, তুমি বাবা হয়ে ডাক দেওনি, আমি তোমার সন্তান, খারাপ কাজ করেছিলাম, তুমি বাবা দেখেছো, নিষেধ করনি, আমি তোমার সন্তান, দুনিয়ার মধ্যে নামাজ যখন শুরু হয়েছে আমি ঘোরাফেরা করতেছি, তুমি পিতা নামাজ পড়তে গেছো ঠিকই, কিন্তু আমার সন্তানকে বলনি। তখন সন্তান পিছন দিক থেকে আপনাকে আমাকে টেনে ধরবে, আপনি বলছে যদি আমি জাহান্নামে যাই তাহলে আপনাকেও নিয়ে যাব। দেখেন ভাই, আপনার ফায়সালা যদি জান্নাত হয়ে যায়, আপনার সন্তানের কারণে, আপনার পরিবার পরিজনের কারণে আপনাকে জাহান্নাম যেতে হবে। আল্লাহ নবী বলেছেন, ইন্নামাল আমাল বিন্নিয়াত, সারে আমল নিয়ত সে হয়, अस्सी নিয়ত সে अस्सी হো আর বুরি নিয়ত সে বুরি হো যাতা হয়। নবী বলেছেন যে সমস্ত কাজ নিয়তের উপর নির্ভর করে। আপনি কোন কাজটা করে যাচ্ছেন, খারাপ কাজ করবেন, তারপর আপনার নিয়ত হয় ভালো কাজ করতেছেন তারপরে নিয়ত হয়, তাহলে আপনাকে আমাকে কোন নিয়তটা করতে হবে? সদা সর্বদা আপনাকে আমার নিয়ত করতে হবে ভালো কাজের নিয়ত। আর ভালো কাজের কোনো বান্দা যদি নিয়ত করে তাহলে নিয়ত করার সঙ্গে সঙ্গে একটি সব লিপিবদ্ধ করা হয়। যখন বান্দা ভালো কাজটা করে ফেলে আবারও সব দেওয়া হয়। এই জন্য আমরা সদা সর্বদা ভালো কাজে নিয়ত করব এবং আমরা যা আমল করব নিজে আমল করব এবং অন্যকে আমল করার জন্য দাওয়াত দেব এবং আমাদের ইসলামটাকে আমরা সারা বিশ্বের মধ্যে ছড়িয়ে দিব। কোরআন হাদিসের সঠিক সঠিক জ্ঞান আমরা পৌঁছে দিব প্রতিটা মুসলমানের কাছে ইনশাআল্লাহ।